বুদ্ধের চরণে বন্দনা জানিয়ে পবিত্র ত্রিপিটক হতে পাঠ ৩৫তম পর্ব শুরু করতে যাচ্ছি। সেই সময় তৃষ্ণার অপদেবতা মার দেবপুত্র চিন্তা করিল, দেখিতেছি কুমার সিদ্ধার্থ আমার শাসন অতিক্রম করিতে ইচ্ছুক, তাহা আমি কিছুতেই সহ্য করিব না। এই সিদ্ধান্ত করিয়া মার দেবপুত্র স্বীয় সেনাবাহিনীর নিকট উপস্থিত হইয়া সকলকে এই সংবাদ দিল এবং মার ঘোষণার দ্বারা যুদ্ধ ঘোষণা করিয়া সমস্ত মার সৈন্যদের সাথে লইয়া ঘন ঘন যুদ্ধধ্বনি করিতে করিতে বাহির হইয়া পড়িল। মারের সৈন্যদল মার দেবপুত্রের সম্মুখ পানে 12 যোজন, যথাক্রমে দক্ষিণে ও বামে 12 যোজন, পশ্চাতে চক্রবলের সীমানা পর্যন্ত এবং ঊর্ধ্বে 9 যোজন বিস্তৃত ছিল। যখন সেই মার সৈন্যদল একসাথে রণহুঙ্কার দিয়া উঠিল, তখন মনে হইল যেন পৃথিবীতে লক্ষ যোজন ব্যাপী ভূমিকম্প শুরু হইয়াছে। অতপর মার দেবপুত্র তাহার 150 যোজন উচ্চ গিরি মেকলা নামক হস্তিপৃষ্ঠে আরোহণ পূর্বক দেহ হইতে সহস্র হস্ত বাহির করিয়া তাহাতে বিভিন্ন রকম অস্ত্র ধারণ করিল। অবশিষ্ট মার সৈন্যদের মধ্যেও কোনো দুই জনের হাতে এক রকম অস্ত্র ছিল না। তাহাদের প্রত্যেকের বর্ণ এবং চেহারাও ছিল ভিন্ন ভিন্ন। মহাসত্ত্বকে আক্রমণের উদ্দেশ্যে এই সৈন্যদল প্রলয়ঙ্কর বন্যা স্রোতের মতো প্রবল বেগে আসিতেছিল। তখন 10 সহস্র চক্রবালের দেবগণ বোধিসত্ত্বের স্তবগান করিতে ব্যস্ত ছিলেন। দেবরাজ ইন্দ্র বিজয়োত্তর শঙ্খ বাজাইতেছিলেন। সেই শঙ্খ দৈর্ঘ্যে 120 হস্ত। ইহাতে একবার বায়ু পূরিত হইলে 4 মাস কাল অবিচ্ছিন্নভাবে বাজিতে থাকে, তারপর নীরব হয়। মহাকাল নামক নাগরাজ শতাধিক জয়গানে বোধিসত্ত্বের স্তুতি করিতেছিলেন। মহাব্রহ্মা মাথার উপর শ্বেতছত্র ধারণ করিয়া দণ্ডায়মান। কিন্তু যখনই মার সৈন্যদল বোধিমণ্ডপের দিকে আগাইয়া আসিল, তখন নিজের জায়গায় একজন দেবতাও তিষ্ঠিতে পারিলেন না। যে যেদিকে পারিলেন প্রত্যেকেই পলায়ন করিলেন। কাল নাগরাজ মৃত্তিকা ভেদ করিয়া পৃথিবীর তলায় 500 যোজন নিম্নে মঙ্গেরিক নামক নাগ ভবনে উপনীত হইয়া উভয় হস্তে মুখ ঢাকা দিয়া শুইয়া পড়িলেন। শত্রু শক্র তাহার বিজয়োত্তর শঙ্খ পৃষ্ঠদেশে ঝুলাইয়া চক্রবালের প্রান্ত সীমায় হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিলেন। মহাব্রহ্মা চক্রবাল প্রান্তে তাহার শ্বেতছত্র নিক্ষেপ করিয়া ব্রহ্মসদনে পলাইয়া গেলেন। একজন দেবতাও নিজের জায়গায় থাকিতে সমর্থ হইলেন না। সকলেই সরিয়া পড়িলেন, শুধু সেই মহান পুরুষ তথায় একাকী বসিয়া রহিলেন।
অতঃপর মার নিজের সৈন্যদলকে লক্ষ্য করিয়া বলিল, বন্ধুগণ, শুদ্ধোদনের রাজার পুত্র সিদ্ধার্থ কুমারের সমকক্ষ অন্য কোনো পুরুষ বিদ্যমান নাই। দেখেন, তিনিও স্বীকার করিলেন, মারও স্বীকার করিলেন সেটা। আমরা সম্মুখ যুদ্ধে তাহার সাথে সক্ষম হইব না, অতএব আমরা তাহাকে পশ্চাৎ হইতে আক্রমণ করিব। তখন সেই মহান পুরুষ দক্ষিণে অর্থাৎ ডানে, বামে ও সম্মুখে নিজের তিন দিক অবলোকন করিয়া দেখিলেন, দেবতারা সকলেই পলায়ন করিয়াছেন এবং সর্বত্র শূন্যতা বিরাজ করিতেছে। তারপর উত্তর দিক আচ্ছন্ন করিয়া বন্যা স্রোতের মতো মার সৈন্য আসিতেছে দেখিয়া তিনি নিজের মনে বলিতে লাগিলেন, এই বিরাট সৈন্যদল তাহাদের সর্বশক্তি একক আমার বিরুদ্ধে প্রয়োগ করিবে। এই স্থানে আমার মাতা পিতা, ভ্রাতা কিংবা অন্য কোনো আত্মীয় নাই, কিন্তু যে 10টি পারমি দীর্ঘদিন যাবৎ পোষ্য আত্মীয়ের ন্যায় আমার সাথে সাথে রহিয়াছে, সেই 10 পারমিকে বর্ম ও শস্ত্র হিসেবে ব্যবহার করিয়া আমি মারের এই বিরাট সৈন্য দলকে ছত্রভঙ্গ করিব। এই সিদ্ধান্ত করিয়া তিনি বসিয়া রহিলেন এবং 10 পারমির অনুধ্যান করিতে লাগিলেন। অতঃপর মার ইহা দ্বারা আমি সিদ্ধার্থ কুমারকে বিতাড়িত করিব মনস্থ করিয়া প্রচণ্ড ঘূর্ণিবার্তার সৃষ্টি করিল। সেই মুহূর্তে পূর্ব এবং অন্যান্য দিকসমূহ হইতে প্রবল বাতাস বহিতে লাগিল। এই বাতাসের অর্ধযোজন, 2 যোজন, এমনকি 3 যোজন উঁচু পর্বতচূড়া ভেদ করিয়া অরণ্যের বিরাট বিরাট বনস্পতিসমূহ সমূলে উৎপাটন করিয়া চতুর্দিকের গ্রাম জনপদসমূহ চূর্ণ বিচূর্ণ করিয়া দেবার শক্তি ছিল। কিন্তু যখন তাহা বোধিসত্ত্বের সম্মুখে আসিল, তাহার পুণ্য তেজে সর্বশক্তি খর্ব হইয়া গেল। বোধিসত্ত্বের চীবরের ক্ষুদ্রতম অংশটুকুও কম্পিত করিবার শক্তিও সেই বাতাসের অবশিষ্ট রহিল না। প্রবল বৃষ্টিধারায় বোধিসত্ত্বকে পরাস্ত করিব এই সংকল্প করিয়া মার মুষলধারায় বৃষ্টিপাতের সঞ্চার করিল। তাহার অসামান্য ক্ষমতা বলে আকাশে উপর্যুপরি শত সহস্র মেঘের স্তর পুঞ্জীভূত হইয়া প্রবল বেগে বর্ষণ করিতে লাগিল। প্রবলতম বৃষ্টিধারায় পৃথিবীর বুকে শত শত নদী, উপনদী ও শাখা নদীর সৃষ্টি হইল। বন্যার জল বনস্পতিসমূহের অগ্রভাগ স্পর্শ করিল, কিন্তু সেই বন্যার স্রোত বোধিসত্ত্বের কাঁসায় বস্ত্রের বিন্দু পরিমিত স্থানও সিক্ত করিতে পারিল না। কি আশ্চর্য!
তখন মার বড় বড় শিলা বর্ষণ শুরু করিল। বৃহৎ বৃহৎ পাষাণময় পর্বতচূড়াসমূহ জ্বলন্ত অবস্থায় ধূম উদ্গীরণ করিতে করিতে প্রচণ্ড বেগে আকাশে ছুটোছুটি করিতে লাগিল। কিন্তু বোধিসত্ত্বের সমীপবর্তী হইয়া সেগুলো স্বর্গীয় পুষ্পগুচ্ছে রূপান্তরিত হইয়া গেল। তখন মার অস্ত্রবর্ষণ শুরু করিল। একমুখী ও দ্বিমুখী তীক্ষ্ণ ধারযুক্ত অস্ত্র বর্ষা এবং তীর আদি ধূমায়িত ও জ্বলন্ত অবস্থায় বিদ্যুৎ বেগে আকাশে ছুটোছুটি করিতে লাগিল। কিন্তু সেগুলি বোধিসত্ত্বের নিকট পৌঁছিয়া দিব্য কুসুমে পরিণত হইল। মার তখন অঙ্গার বর্ষণ শুরু করিল। রক্তবর্ণ কিংশুক পুষ্পের মতো জ্বলন্ত কয়লা সমূহ মুহূর্তে সমগ্র অন্তরিক্ষ আচ্ছন্ন করিয়া ফেলিল। কিন্তু সেই সব বোধিসত্ত্বের পাদমূলে পৌঁছার সাথে সাথে স্বর্গীয় কুসুমের ন্যায় প্রতীয়মান হইল। তারপর মার জ্বলন্ত ছাই বর্ষণ শুরু করিল। অনতিচূর্ণ অগ্নিবর্ণ ছাইগুলি আকাশে ছড়াইয়া পড়িতে লাগিল। কিন্তু বোধিসত্ত্বের চরণে তাহা চন্দনের চূর্ণ হইয়া ঝরিয়া পড়িল। এইবার মার তপ্ত বালুকণা বর্ষণ শুরু করিল। অতি সূক্ষ্ম বালুকা রাশি ধূমায়িত ও জ্বলন্ত অবস্থায় আকাশ হইতে বোধিসত্ত্বের চরণতলে দিব্য কুসুমের মতো পড়িতে লাগিল। তারপর মার কর্দম বর্ষণ শুরু করিল। ধূমায়িত ও জ্বলন্ত কর্দম সমূহ আকাশ হইতে বোধিসত্ত্বের চরণে দিব্য প্রলেপ হইয়া পড়িতে লাগিল। অবশেষে মার এইভাবে ভয় দেখাইয়া আমি সিদ্ধার্থকে বিতাড়িত করিব মনস্থ করিয়া অন্ধকার সৃষ্টি করিল। ক্রমে সূচিভেদ্য গাঢ় অন্ধকারে সর্বদিক আবৃত হইয়া গেল। কিন্তু সেই মহাতোপম রাশি বোধিসত্ত্বের সম্মুখে আসিয়া সূর্যালোকে ব্যাহত হওয়ার ন্যায় অন্তর্হিত হইয়া গেল। এইরূপে মার বায়ু, বর্ষা, পাষাণ, অস্ত্র, অঙ্গার, ছাই, বালি, কদম বর্ষণ এবং অন্ধকারজনিত আক্রমণীয় যখন বোধিসত্ত্বকে পরাস্ত করিতে অসমর্থ হইল, তখন নিজের অনুচরবর্গকে ধমক দিয়া দৃঢ়কণ্ঠে আদেশ দিল, তোমরা এখনো দাঁড়াইয়া আছো কেন? ধরো এ রাজপুত্রকে, হত্যা করো অথবা বিতাড়িত করো। আর স্বয়ং মার দেবপুত্র গিরিমেখলা হস্তির স্কন্ধপরি দৃঢ়ভাবে উপবেশন করত হস্তে চক্রায়ুধ ধারণ করিয়া বোধিসত্ত্বকে বলিল, সিদ্ধার্থ, এই আসন হইতে উঠো, এই আসনে তোমার অধিকার নাই, ইহা আমারই প্রাপ্য।
মারের এই কথা শ্রবণ করিয়া বোধিসত্ত্ব বলিতে লাগিলেন, মার, তুমি 10টি পারমি, 10 উপপারমি ও 10 পরমার্থ পারমি কোনোটাই পূরণ করো নাই এবং 5টি মহাদান কার্য তোমার দ্বারা অনুষ্ঠিত হয় নাই। ইহা ছাড়া তুমি জ্ঞানচর্যা, লোকচর্যা ও বুদ্ধচর্যা একটিও পূর্ণ করো নাই। অতএব এই আসন তোমার প্রাপ্য নয়, ইহাতে সম্পূর্ণ আমারই অধিকার। বোধিসত্ত্বের দৃপ্ত ঘোষণায় ক্রোধে আত্মসংবরণ করিতে অসমর্থ হইয়া মার করস্থিত চক্রায়ুধ বোধিসত্ত্বকে প্রবল বেগে ছুড়িয়া মারিল। তখন বোধিসত্ত্ব দশবিধ পারমীর অনুধ্যানে নিমগ্ন ছিলেন, অতএব তাহা বোধিসত্ত্বের শিরোপরি চন্দ্রাতপ রচনা করিল। এই সুতীক্ষ্ণ ক্ষুরধার বিশিষ্ট চক্রায়ুধ অন্য সময়ে এই রকম সক্রোধে নিক্ষিপ্ত হইলে ঘন পাষাণময় স্তম্ভও নব উদ্ভূত কোমল বংশলতার ন্যায় মুহূর্তে দ্বিখণ্ডিত হইয়া যাইত। কিন্তু এখন তাহা মাল্যবিতানের ন্যায় ঊর্ধ্বস্থিত দেখিয়া অবশিষ্ট মার সৈন্যরা এখনই আসন হইতে উঠাইয়া বিতাড়িত করিবার সংকল্প লইয়া বিরাট বিরাট পর্বত চূড়া সমূহ বোধিসত্ত্বের দিকে ছুড়িয়া মারিতে লাগিল। তখনও বোধিসত্ত্ব 10 পারমীর অনুধ্যান করিতেছিলেন। ফলে তাহাও পুষ্পগুচ্ছে রূপান্তরিত হইয়া ভূতলে পতিত হইল। সব্বে সত্তা সুখিতা হন্তু।